আসবে চন্দননগরের বাইরে
চলো উনআশি, আটাত্তর, সাতাত্তর, চলো পঁচাত্তর করে দাও।
দেবো না, দেবো না, চলো পঁচাত্তর ফাইনাল।
পুজোয় ঘোরার জন্য ফুল ট্যাঙ্ক পেট্রোল দেবো আমি।
ছচল্লিশ, পঁয়তাল্লিশ, চুয়াল্লিশ,
চলো চল্লিশ হাজার, চল্লিশ দিতে হবে না, বন্ধুদের জন্য করে দাও আটত্রিশ হাজার, চৌষট্টি, পঁয়ষট্টি, বাষট্টি হাজার টাকা, ছাব্বিশ, পঁচিশ, চব্বিশ হাজার টাকা।
ছষট্টি, চলো পঁয়ষট্টি, পঁয়ষট্টি
পঁচাত্তর দেবে না, দু হাজার চব্বিশে গাড়ি আছে।
না।
মিটারটাও দেখিয়ে দাও, খুব সুন্দর একদম।
আচ্ছা, ও মাত্র এক বছরের গাড়ি, গাড়ি কিন্তু ফুল রেডি গাড়ি।
মিটারটাও দেখিয়ে দাও, কত ছুটেছে মাত্র দেখিয়ে দাও।
বন্ধুগণ আবারও চলে এসেছি, আবারও চলে এসেছি অনেক দিন পর এ এস অটোমোবাইলসে নতুন কালেকশন দেখাবো, যেহেতু সামনে আসছে পুজো, আর পুজো মানে কিন্তু বাঙালির শ্রেষ্ঠ উৎসব। আর শ্রেষ্ঠ উৎসবে যারা ভাবছো যে একটা ভালো গাড়ি কিনবো, তাদের জন্য আজকের ভালো একটা শোরুমের সন্ধান নিয়ে এসেছি এ এস automobiles. কালেকশন দেখিয়ে দাও কি কালেকশন রয়েছে এখানে। স্পেশালি মাইলেজেবল কালেকশনের উপর একটু বেশি জোর দেওয়া হয়েছে, যেহেতু সামনে আসছে পুজো, পুজোতে একটু বন্ধু বান্ধবরা ঘুরবে, বান্ধবীকে নিয়ে ঘুরবে, তাদের জন্য আজকে স্পেশাল রয়েছে এসপি সাইনের বেলা। এখানে রয়েছে শুধু সিবি শাইন, কন্ডিশন কিন্তু টু গুড কন্ডিশন। এছাড়াও রয়েছে এখানে Royal Enfield Hunter three fifty, condition দেখবে আর মনের সঙ্গে কথা বলবে, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন। শোরুম তো সবেমাত্র বেরিয়েছে আর এখানে চলে এসেছে তোমাদের জন্য। রয়েছে S P Shine number one, number two, number three, তিনখানা এসপি শাইন রয়েছে, রাইডার রয়েছে, সিবি শাইন রয়েছে, এখানে রয়েছে মহেন্দ্রা সেঞ্চুরো, এখানে রয়েছে সাইন, পালসার সাইন, মানে তিনখানা সাইন নয় চারখানা সাইন রয়েছে, মানে বিএস সিক্স এর সাইন। তো মোটামুটি যারা হয়তো ভালো গাড়ি কিনতে তারা অবশ্যই করে ভিজিট করে এখানে। তো বেশি কথা বলবো না, আজকের গাড়ি তো ভালো রয়েছে, সরাসরি দাদার সঙ্গে কথা বলবো। দাদা এই গাড়িগুলোর উপর কি কি অফার রেখেছে, কি কি ডিসকাউন্ট রেখেছে আর কি কি গাড়ি রেখেছে সবটাই জেনে নেবো। তো চলো বেশি কথা নয়। চলো দাদা কেমন আছো বলো?
আমি তো ভালো আছি, তুমি কেমন আছো বলো?
খুবই ভালো আছি,
আর পুজোর উপলক্ষে বহুত তো ভালো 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 কালেকশন নিয়ে চলে এসেছি বন্ধুদের দেওয়ার জন্যে।
একদম একদম,
তেলের রাজা চালালে লাগবে মজা।
যত চালাবে তত লাগবে মজা।
একদম একদম একদম।
তো মোটামুটি এস automobile কিন্তু আমার চ্যানেলে অনেকদিন পরে ভিডিও আসছে,
অনেকদিন পরে এসছে, আর অনেকদিন পরে অফারে বন্যা বয়ে দেবো।
অফারে বন্ধ বলবে।
একদম একদম। ন্যায্য দাম দেখে দাদা, ন্যায্য দামের উপর ডিসকাউন্ট হবে।
আচ্ছা, লেজ্জ দামের উপর তো ডিসকাউন্ট হবে।
বন্ধুদেরকে বলবো ভিডিওটা পুরো দেখতে আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে বলবো।
আচ্ছা, অবশ্যই করে সাবস্ক্রাইব তো করবেই, যেহেতু সামনে আসছে পুজো, বন্ধুরা ঘুরবে, একটু তেল সার্ভিসের গাড়ি লাগবে।
একদম একদম। হ্যাঁ, তেল সার্ভিস মানে কি বল, সারাদিন ঘুরবে, সারা মাস ঘুরবে, তেল শেষ হবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তেল দাদা দিয়ে দেবে
তেল আমি দিয়ে দেবো, ফুল ট্যাঙ্ক ফুল ট্যাঙ্ক করে পেট্রোল প্রত্যেকটা গাড়ি আমি দিয়ে দেবো। শুধু পুজোর অফার, পুজোর ঘোরার জন্য ফুল ট্যাঙ্ক করে পেট্রোল দেবো আমি, ভাবতে পারছো?
প্রত্যেকটা গাড়ি ফুল ট্যাঙ্ক পেট্রোল। আচ্ছা, আর কি চাই?
প্রত্যেকটা গাড়ি আর সুন্দর সুন্দর একটা গাড়ি দেবো, আর কি দেবো দাদা?
সুন্দর সুন্দর গাড়ির সঙ্গে সুন্দর সুন্দর হেলমেট, হেলমেট থাকবে ঠিক আছে,
এক অবশ্যই হেলমেট থাকবে, গাড়িটা কভার থাকবে, চাবি থাকবে, আর ফুল ট্যাঙ্ক করে পেট্রোল থাকবে।
ফুল ট্যাঙ্ক পেট্রোল থাকবে, পুজোতে চাপ নিতে হবে না।
একদম একদম।
চলো স্টার্টিং এ রয়েছে একটা কি সিবি শাইন, তার আগে ছোট্ট করে অ্যাড্রেসটা জানবো আমরা।
সিবি শাইন, যদি কোনো বন্ধুরা কলকাতা বাইরে থেকে আসে, কাছাকাছি লোকেশন শিয়ালদা, শিয়ালদা থেকে সাউথ আসবে, সাউথ থেকে লক্ষ্মীকান্তপুর কিংবা নামখানা কিংবা কাকদ্বীপ, তিনটে লোকালের মধ্যে একটা লোকাল ধরে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, যে কোনো নাম্বারে, এ নাম্বারে না পেলে ও নাম্বারে ফোন করবে, দুটো নাম্বার দেওয়া থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তো আমার সাথে যোগাযোগ করবে, আমি বলে দেবো।
একদম ফুল গাইড করে নেওয়া হবে।
সবচেয়ে বড় কথা হলো জয়নগর মহা বিখ্যাত, সে জয়নগরের তো নাম সবাই চেনে, সবাই তো কম বেশি মহাও খেয়েছে।
আচ্ছা, সবাই চেনে। আচ্ছা,
ওই জয়নগরে নেমে আমার কাছে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, কন্ট্যাক্ট করে নেবে।
আর মোয়া সিজনে আসলে তো মোয়া খাওয়াবে দাদা,
অবশ্যই মহা দেবো, এক থেকে দু দু কিলো মহা প্রত্যেকটা গাড়ির সাথে গিফট করবো একদম একদম।
গিফট করে দাদা। মোয়া সিজনে আসতে হবে, এখন কিন্তু মোয়া পাওয়া যাবে না।
হ্যাঁ, এখন তো পাওয়া যাবে না,
চলো, এখন রয়েছে সিবি শাইন রেড কালার।
এখন সুন্দর গাড়ি দেবো শুধু,
আচ্ছা, টায়ার কন্ডিশন খুবই ভালো, এটা কিন্তু ডিস মডেল,
খুব ভালো, ডিশের সাথে আছে, ডিশের মলের সাথে আছে
একদম চোখ ধাঁধিয়ে যাওয়া কালেকশন একটা।
একদম একদম। কালারটা শুধু বন্ধুদের দেখিয়ে দাও, কালারটা দেখো খুব সুন্দর কালার।
দুখানা টায়ার, দুখানা টায়ার ভালো। চলো, সিবি শাইন মার্কেট প্রাইস কত?
হ্যাঁ, দু হাজার সতেরোর দিকে গাড়ি আছে এটা, প্রত্যেকটা গাড়ি বয়স বলে দেবো।
আচ্ছা, দু হাজার সতেরো।
সতেরোর দিকে গাড়ি আছে, সরাসরি দাম রেখেছিলাম এটা সাতচল্লিশ হাজার টাকা।
আচ্ছা,
আজকের বন্ধুর জন্য কত করে দেবো জানো?
চলো ছচল্লিশ, পঁয়তাল্লিশ, চুয়াল্লিশ, চল্লিশ হাজার,
চলো চল্লিশ হাজার, সরাসরি চল্লিশ হাজার, ফুল ট্যাঙ্ক তেল,
চল্লিশ হাজার গাড়ি ফুল ট্যাঙ্ক তেল।
ফুল ট্যাঙ্ক তেল, গাড়িটা দেখা কভার, চাবি, হেলমেট, আর কি দেবো বলো?
আর কি চাই বন্ধুরা, আসো, চল্লিশ হাজার টাকা গাড়ি ফুল ট্যাঙ্ক তেল, পুজো অফারে, পুজো অফারে লুটে নিয়ে যাও।
একদম একদম, এত সুন্দর গাড়ি নিয়ে যাক বন্ধুরা।
আর এই গাড়ি মোটামুটি পঞ্চান্ন ষাট তেল সার্ভিস আছে
একদম একদম, সিবি শাইন গাড়ি তো দেবেই দেবে।
একদম। চলো, এরপর রয়েছে আরো একটা, আচ্ছা ডিসকভার।
সিটি হান্ড্রেড ডিসকভার গাড়ি, সিটি হান্ড্রেড রেড কালারের সাথে আছে, খুব সুন্দর গাড়ি, কন্ডিশনও খুব ভালো আছে।
তো নাম্বার প্লেটটাও তোমাদের দেখিয়ে দিই, আর কন্ডিশনটা একটু ভালো করে দেখিয়ে দিই।
হ্যাঁ বন্ধুদের দেখিয়ে দাও ভালো করে।
দুখানা টায়ারও খুবই ভালো আছে, এটারও পঞ্চান্ন সার্ভিস।
পঞ্চান্ন সার্ভিস, আর গাড়ি তেল মারবে স্টার্ট, আর কোনো কারণ করে তেল না থাকলে স্টার্ট হয় না, সবাই জানে।
আচ্ছা,
তো গাড়ি তেল দিলে স্টার্ট হয়ে যাবে প্রত্যেকটা গাড়ি, একদম।
তো মোটামুটি বন্ধুরা আসবে, চোখের সামনে স্টার্ট করবে, তারপর নিয়ে যাবে।
প্রত্যেকটা গাড়ি আসবে, সামনে রোড আছে, আধা ঘন্টা এক ঘন্টা চালাবে, চালিয়ে তারপর দেখে গাড়ি নিয়ে যাবে।
আচ্ছা, এই নয় যে তোমরা গাড়ি চলছে না তোমাদের মাথায় করে নিয়ে যেতে হবে না কিন্তু।
না না না, তারপর সার্ভিসও ফ্রি থাকবে, চারটে করে সার্ভিস থাকবে পুজোর অফার এটা।
আচ্ছা, সার্ভিস কটা করে? চারখানা করে সার্ভিস পুজো অফারে,
প্রত্যেকটা গাড়ি চারটে করে সার্ভিস আমার ফ্রিতে থাকবে।
মানে এখন গাড়ি নিয়ে যাও আর পুজোর আগে সার্ভিস করে পুজোতে ধরো।
একদম একদম।
চলো, কি দাম রয়েছে বলো?
এটা দু হাজার চোদ্দ সালের গাড়ি আছে, দাম রেখেছিলাম তো এটা সাঁইত্রিশ হাজার টাকা।
আচ্ছা,
আজকে বন্ধুদের জন্য পুরো পুজোর অফারে দেবো সরাসরি তেত্রিশ হাজার টাকা।
থার্টি থ্রি,
একদম, চার হাজার টাকা ডিসকাউন্ট থাকবে, ফুল টাইম পেট্রোল থাকবে, গাড়ি কভার থাকবে, চাবি থাকবে, হেলমেট থাকবে, আর চারটে সার্ভিস থাকবে।
চারখানা সার্ভিস।
একদম একদম একদম।
চলো আর একটা ভালো গাড়ি দেখাই, একটু ই টোয়েন্টি মডেলটা দেখিয়ে দিই।
চলো দেখিয়ে দাও, মাত্র এক মাসে পুরানো গাড়ি, কত করে দেবো জানো?
আচ্ছা, একটু চালিয়ে দেখাও বন্ধুদেরকে।
অবশ্যই কেন দেবো না,
ও ভাই, পুরো যেন চন্দননগরের লাইটিং, পুজোতে আসবে চন্দননগরের লাইটিং। ওয়াও,
গাড়ি দেখলে শুধু যা সব বলতে হবে, কেন গাড়িটা সুন্দর গাড়ি, লালা লাগবে সুন্দর, চালালেও লাগবে সুন্দর, আর দামটা দেবো সুন্দর একদম।
আচ্ছা, দামটা সুন্দর, এর সঙ্গেও কিন্তু ফুল ট্যাঙ্ক দিতে হবে।
এক মাসের গাড়ি, মাত্র এক মাসের গাড়ি, ফুল ট্যাঙ্ক পেট্রোল দেবো, গাড়িটা কভার দেবো, চাবি নিন দেবো, হেলমেট দেবো, চারটে সার্ভিস ফ্রি থাকবে।
আচ্ছা,
আর সরাসরি দামটা করে দেবো এক লাখ, এক লাখ কত?
এক লাখ কত?
আশি হাজার।
দেবো না, দেবো না, দেবো না।
চলো উনআশি, আটাত্তর, সাতাত্তর, চলো পঁচাত্তর করে দাও, ফাইনাল পঁচাত্তর করে দাও, দাও করে দাও পঁচাত্তর।
চলো পঁচাত্তর ফাইনাল, ফাইনাল। ভাবা যায় পঁচাত্তর হাজার টাকায়
পঁচাত্তর হাজার টাকা অয়েল এলপি নিয়ে যাবে হান্টার।
হান্টার,
সরাসরি কোথায় আসতে হবে? S automobile.
নতুন গাড়ি নিয়ে যাও, নতুন নতুন।
একদম সুন্দর। যে সমস্ত বন্ধুরা নতুন গাড়ি নিতে চাইছে নতুন শোরুম থেকে, আমি কোনো নতুন শোরুম যেতে হবে না, সেকেন্ড হ্যান্ড শোরুমে আছে, নতুন গাড়ি নিয়ে চলে যাও।
আচ্ছা, নতুন গাড়ি নিয়ে যাও।
ডাউন পেমেন্টে দামে নতুন গাড়ি নিয়ে চলে যাও, একদম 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 নতুন গাড়ি।
চোখের সামনে দেখো আর নিয়ে যাও, একদম নতুন গাড়ি, সঙ্গে কিন্তু Indian flag free.
First
চলো এরপরে রয়েছে একটা C B S P B S six
S P Shine one twenty five S P Shine red colour সাথে আছে, খুব সুন্দর গাড়ি, ডিস মডেল আছে।
this model combi ব্রেকের সঙ্গে
প্রত্যেকটা গাড়ি বন্ধুদের স্টার্ট করে দেখিয়ে দেবো আমি, কোনো অসুবিধা নেই,
স্টার্ট করে দেখাবে। ও ভাই ভাই ভাই, চোখের সামনে দেখো আর নিয়ে যাও, সুন্দর সুন্দর গাড়ি।
সাউন্ড শুনতে পাবে না প্রত্যেকটা গাড়ি। একদম একদম।
চলো কত হবে?
এটা দু হাজার একুশের গাড়ি আছে ভাই।
দু হাজার একুশ মানে কত?
হ্যাঁ না পঁচাত্তর নয়, সরাসরি করে দেবো বন্ধুদের।
পঁচাত্তর,
দাম রেখেছিলাম সত্তর হাজার, আজকে বন্ধুদের সরাসরি করে দেবো কত জানো?
আটষট্টি,
চলো সাতষট্টি, চৌষট্টি, পঁয়ষট্টি, বাষট্টি হাজার টাকা করে দেবো।
সাত সাতষট্টি, ছষট্টি, চলো পঁয়ষট্টি, পঁয়ষট্টি, বাষট্টি হাজার টাকায়
বাষট্টি হাজার টাকা ফুল ট্যাঙ্ক পেট্রোল, গাড়ি দেবো, চাবি দিয়ে হেলমেট, আর কি দেবো বলো?
এই গাড়ি বাষট্টি হাজার টাকায় নিয়ে যাও এ as automobile থেকে।
মাত্র বাষট্টি হাজার টাকা। একদম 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 জলের দামে দিয়ে দেবো গাড়ি।
বন্ধুরা পাবে না কিন্তু জলের দামে,
এক থেকে দু হাজার টাকা করে প্রত্যেক টাকায় লাভ করবো, করে বন্ধুদের হাতে তুলে দেবো। পুজোর সময় ঘুরুক বন্ধুরা।
দারুণ গাড়ি নিয়ে যাও, দারুণ গাড়ি।
সিটি হান্ড্রেড গাড়ি দিয়ে দেবো কত?
City hundred, city hundred কত মাইলেজ?
City hundred, হ্যাঁ সত্তর পঁচাত্তর তো অবশ্যই দেবে, যেই চিনবে দাদা সেই কিনবে।
সত্তর, সত্তর প্লাস। যেই চিনবে সেই কিনবে।
একদম একদম।
কন্ডিশনটা একটু দেখিয়ে দিই।
দু হাজার আঠারো সালের গাড়ি আছে, খুব সুন্দর গাড়ি আছে, ঠেকালেই সোনা।
আচ্ছা
সরাসরি কত করে দেবো?
কত?
দাম রেখেছিলাম তো আটত্রিশ হাজার টাকা, আজকে বন্ধু সরাসরি করে দেবো কত জানো? বত্রিশ হাজার টাকা।
বত্রিশ।
বত্রিশ হাজার টাকা আঠারো গাড়ি, ভাবতে পারছো?
ফুল ট্যাঙ্ক পেট্রোল দেবে তো?
খুললে পাওয়া যায় না। হ্যাঁ দেবো, ফুল ট্যাঙ্ক পেট্রোল দেবো, একটা সেফটির জন্য হেলমেট দেবো, গাড়ি ঢাকা দেখা কভার দেবো, চারটে সার্ভিসও দেবো, আর কি দেবো বলো?
ফুল ট্যাঙ্ক পেট্রোল থাকছে। এই গাড়ি যদি ফুল ট্যাঙ্ক পেট্রোল দেওয়া যায় এক মাস কিন্তু কন্টিনিউ চালাবে,
এক মাস কেন, এক বছর চালাবে ফুল ট্যাঙ্ক পেট্রোল নিয়ে।
ফুল ট্যাঙ্ক পেট্রোল চালাবে।
একদম একদম
এত ফাইন গাড়ি, সত্তর প্লাস মাইলেজ, লুটে নিয়ে যাও।
সত্তর প্লাস মাইলেজ দেবে।
ও ভাই দাদা আরো একটা কি,
চার চারটে এসপি শাইন দেখাবো ভাই আজকে রে, চার চারটে সিবি শাইন এসপি শাইন সব তেল মাইলেজের সাথে থাকবে আজকে।
চার চারটে এসে দাদা অন্যান্য শোরুমে একটা গাড়ি দেখাতে গেলে কিন্তু টিকিট কেঁপে যায়, আজকে কিন্তু চার চারটে
আজকে চার চারটে দেখাবো, চার চারটে দেখাবো, সিবি শাইন এসপি শাইন মিলে ছ সাতটা হয়ে যাবে।
সব রকম কালার অ্যাভেলেবেল।
একদম একদম সব রকম কালার যেটা খুশি নিয়ে যাও বন্ধুরা।
চলো কত গাড়ি?
এর দাম রেখেছিলাম পঁচাত্তর হাজার টাকা, বাইশের গাড়ি।
দু হাজার বাইশ
আজকের বন্ধুদের জন্য সরাসরি করে দেবো সাত হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র আটষট্টি হাজার টাকা।
সিক্সটি এইট, দু হাজার বাইশ,
হ্যাঁ ফুল ট্যাঙ্ক পেট্রোল, গাড়িটা রাখবো, চাবি দিন, হেলমেট। এ অটোমোবাইল মানে ফুল ট্যাঙ্ক পেট্রোল ছাড়া কোথায় বলবে না, এক লিটার পাঁচশো ওসব কোনো কথা হবে না, সরাসরি ফুল ট্যাঙ্ক.
কোনো কথা হবে না। আচ্ছা সরাসরি full tank,
Full tank petrol দাম কত ভাই ভাবতে হবে, দু হাজার টাকা রাত চলে যাবে।
full tank petrol করতে গেলে অন্তত দেড় হাজার দু হাজার টাকা খরচা আছে একদম।
তারপরে হেলমেট থাকছে, ঢাকা দেওয়া কভার থাকে, গাড়ির মধ্যে কাপড়ও দিয়ে দেবো প্রত্যেকটা গাড়ি।
গাড়ি বসে কাপড়ও দিয়ে দেবে,
হ্যাঁ মাত্র আটষট্টি হাজার টাকা দিয়ে দেবো।
সঙ্গে চারটে সার্ভিস ফ্রি দেবে।
কোথায় আসতে হবে দাদা? অবশ্যই চারটে সার্ভিস থাকবে, এম এস এস automobile আসতে হবে অবশ্যই করে।
এ এস অটোমোবাইলস আছে, লুটে নিয়ে যাও।
একদম একদম।
এখানে রেড কালার দেখালাম, এখানে দেখাচ্ছি ব্ল্যাকের উপর ব্লু কালার।
হ্যাঁ
চলো এরপরে
চলো, তেলের রাজা লাগালে চালালে লাগবে মজা।
সিলিন্ডার
সাতানব্বই সিসি গাড়ি, একশো সিসি তাও নয়, সাতানব্বই সিসি গাড়ি, স্প্লেন্ডার গাড়ি, আগেকার মডেল।
সাতানব্বই সিসি, পুরোনো মডেল, পুরোনো হলে সোনা কিন্তু।
বয়সের দিক দিয়ে লক্ষ্য করলে লস হয়ে যাবে, আর দামের দিকে লক্ষ্য করলে লাভ হয়ে যাবে।
আচ্ছা লাভ হয়ে যাবে তাই তো?
একদম একদম। সরাসরি কত করে দেবো জানো বন্ধুদের জন্য?
কত কত?
সরাসরি করে দেবো, এটা কোনো কথা বলতে যাচ্ছি না, দাম ডিসকাউন্টও করতে যাচ্ছি না, সরাসরি দামটা বলে দিচ্ছি ডিসকাউন্ট করে।
আচ্ছা
ফুল ট্যাঙ্ক পেট্রোল, ঢাকা দেওয়া কভার, চাবি, হেলমেট, চারটে সার্ভিস করে দেবো সরাসরি কত?
তিরিশ হাজার।
না উনতিরিশ, আঠাশ, সাতাশ, ছাব্বিশ, পঁচিশ, চব্বিশ হাজার টাকা, চব্বিশ হাজার টাকা করে দাও সরাসরি বন্ধুদের জন্য।
কত? পঁচিশ, চব্বিশ হাজার টাকায়। ও মাই গড, চব্বিশ হাজার টাকায় সঙ্গে কিন্তু full tank petrol.
Full tank petrol অবশ্যই দেবো, কেন দেবো না?
দাদা চলবে তো? দাদা
আগে থাকে অফার থাকবে, লাস্টে থাকবে দাম।
বলছি চলবে তো দাদা?
Self earning, self earning, self একদম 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 মেরে দেখে দেবো, গাড়ি চালিয়ে দেখে নিক।
self running মেরে দিয়ে দেখে যাবে। আচ্ছা
যে কোনো দোকান থেকে গাড়ি নিক না কেন বন্ধুদের বলবো কাগজপত্র গাড়ি ভালো করে দেখে শুনে নিক, আর পয়সা দিয়ে জিনিস কিনবে ভালো করে দেখে শুনে নেওয়া অবশ্যই দরকার,
আচ্ছা, অনেকে ভাববে হয়তো, আচ্ছা অনেকে হয়তো ভাববে যে চব্বিশ হাজার টাকার গাড়ি কি কন্ডিশন, তোমরা চোখের সামনে দেখে নিয়ে যাবে।
অবশ্যই দেখে নিয়ে যাবে, কেন দেখে নিয়ে যাবে না? সাইকেলের দাম কত এখন?
চলো এরপরে একদম, এরপরে দেখাবো আরো একটা এসপি।
আড়াই হাজার টাকা। আর ও সাইন আছে লাল কালারের স্টিকার সাথে নেভি ব্লু কালার, red কালারের স্টিকার সাথে নেভি ব্লু কালার, খুব সুন্দর কালার আছে, খুব সুন্দর গাড়িও আছে।
ও ভাই সাহ, কত গাড়ি?
এটাও দু হাজার বাইশের গাড়ি আছে, হ্যাঁ দু হাজার বাইশের গাড়ি আছে, এটা দাম রেখেছিলাম, ও দামে করে দেবো সরাসরি।
দু হাজার বাইশ। চলো এর দামে করে দাও। এর দাম তো কত? আটষট্টি দিয়েছো নিশ্চয়ই,
চলো এটা একটু কম দামে তোলা ছিল বলে দিতে পেরেছি, এটা বেশি দামে তোলা আছে, তো এটা অফারটা দেবো না, সরাসরি আটষট্টি করে দেবো,
তাহলে কত? উনসত্তর। আচ্ছা অফার না নিলে আটষট্টি।
সরাসরি আটষট্টি হাজার এটা করে দাও।
আচ্ছা চলো, অফার লাগবে না, এর দামে নিয়ে যাও।
এখানে এখানে যে দামে তোলা হয় তার উপর ডিপেন্ড করে বন্ধুদেরকে দাম রাখা হয়, তাও অফারও দেওয়া হয়।
আচ্ছা চলো, বন্ধুদের জন্য চেষ্টা করলাম দাদাকে একটু লস হয় হোক, বন্ধুরা যেন লাভ করতে পারে, বন্ধুরা লাভ করে নিয়ে যাও।
অবশ্যই অবশ্যই অবশ্যই।
চলো এরপর রাইডার।
চলো আর রাইডার, টিভিএস রাইডার আছে ওয়ান টোয়েন্টি ফাইভ বন্ধুদের, এটা তো হ্যাঁ বলো,
দাদা আগে বলে দিচ্ছি, রাইডার মানে কিন্তু পঁচাত্তর আজকে দেবো না, কিন্তু পঁচাত্তর দেবো না, দিতে পারবো না দাদা, না।
না না পঁচাত্তর দেবে না, দু হাজার চব্বিশে গাড়ি আছে তো, চব্বিশে গাড়ি আছে
দু হাজার চব্বিশের গাড়ি। আচ্ছা বয়স আমি বুঝিনি, তাই আমি পঁচাত্তর দিতে পারবো না, তাহলে আশি দিতে পারবো না দাদা,
এটা দু হাজার চব্বিশে গাড়ি। তুমি এক কাজ করো পঁচাত্তর দিয়ে দাও,
পঁচাত্তর দিয়ে দেবো।
চলো পাঁচ হাজার টাকা আশি বিরাশি দাম রেখেছিলাম, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট করে দাও, সরাসরি পঁচাত্তর করে দাও।
আচ্ছা আচ্ছা, আমি কিন্তু এটা ভেবেছিলাম দু হাজার তেইশের গাড়ি, তাই আমি পঁচাত্তর দেবো না বলেছিলাম।
না এটা চব্বিশের গাড়ি আছে একদম।
দু হাজার চব্বিশের গাড়ি, নাম্বার প্লেটটা আমি দেখিনি চলো।
এই দেখো দেখে দাও বন্ধুদেরকে, মিটারটাও দেখিয়ে দাও, খুব সুন্দর, একদম
আচ্ছা ও ফাইন মিটার, বড় মিটার, টিএফটি ডিসপ্লে।
খুব সুন্দর গাড়ি আছে, একদম খুব সুন্দর,
দাদা চন্দননগরের লাইটিং, লাইটিং নিয়ে যাও।
একদম লাইটিং। এটা সরাসরি করে দেবো Seventy five.
সেভেন্টি ফাইভ। এটা কিন্তু digital meter, top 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 কালারের মাল, টপ কালার।
হ্যাঁ হ্যাঁ
চলো এরপরে
প্যাশন প্রো আছে, হ্যাঁ দু হাজার সতেরো গাড়ি আছে এটা, এটা বন্ধুদের করে দেবো সরাসরি আটত্রিশ হাজার টাকা দাম রেখেছিলাম।
প্যাশন প্রো। আচ্ছা আচ্ছা,
আজকের দিনে বন্ধুরা পুজোর অফারে দিয়ে দেবো সরাসরি, তেলমালে যারা গাড়ি খুঁজছে সরাসরি করে দেবো সেই সব বন্ধুদের জন্য।
চলো পঁয়ত্রিশ, চলো পঁয়ত্রিশ, চৌত্রিশ, চলো থার্টি ফোর, তেত্রিশ।
চলো চৌত্রিশ হাজার, চৌত্রিশ হাজার টাকা। অনলাইন বুকিং করে তেত্রিশ হাজার করে দেবো, তেত্রিশ হাজার টাকা ফুল ট্যাঙ্ক পেট্রোল, ঢাকা দেওয়া কভার, চাবি হেলমেট দিয়ে দেবো, আর চারটে সার্ভিস ফ্রি থেকে দিয়ে দেবো।
আসতে হবে কোথায়? আসবে কোথায়?
S automobile যে জয়নগরে মহাবিখ্যাত প্রিয়নাথের মোড়, একদম
A S automobile Pure মোড়, একদম প্রিয়নাথের মোড়। কন্ডিশন কিন্তু দারুণ।
মাত্র এক বছরের গাড়ি করে দেবো কত জানো?
ও ভাই এক বছর একটু দেখিয়ে দি তাহলে।
ফাইন এসপি গাড়ি, চারটা মোটা টায়ার আছে।
আচ্ছা মোটা চাকা ই টোয়েন্টি ভেরিয়েন্ট, মাত্র এক বছরের গাড়ি, গাড়ি কিন্তু ফুল রেডি গাড়ি।
হ্যাঁ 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 মিটারটাও দেখিয়ে দাও কত ছুটেছে, মাত্র দেখিয়ে দাও, শুধু জাস্ট দেখিয়ে দাও, একদম ওই তো দেখে যাচ্ছে বন্ধুরা।
গাড়ি কত ছুটেছে দাদা? গাড়ি ছুটেছে ছ হাজার দুশো সাতাশি কিলোমিটার,
হ্যাঁ ধরো সাত হাজার টাকা ছুটেছে ধরে নাও, ছ হাজার ছুটেছে সাত হাজার বলবো।
সাত হাজার বলবো।
হ্যাঁ তো আমি বন্ধুদের যে দাম রেখেছিলাম এটা জিনিসের সাথে আছে, এক বছর গাড়ি দেখার কিছু নেই, যেই চিনবে সেই কিনবে।
আচ্ছা আচ্ছা,
আসতে হবে কোথায়? এস অটোমোবাইলে। এই দাম রেখেছিলাম তো পঁচাত্তর হাজার টাকা, এই পঁচাশি হাজার টাকা, সরি পঁচাশি হাজার টাকা দাম রেখেছিলাম, বন্ধুদের জন্য সরাসরি করে দেবো আশি হাজার টাকা। আশি হাজার টাকা,
আশি হাজার টাকা। চলো সরাসরি আশি হাজার টাকায়
আশি হাজার টাকা এত সুন্দর গাড়ি। আসতে আসতে হবে কোথায়?
A S automobiles.
as Automobile.
চলো আশি হাজার টাকা গাড়ি, ব্লু কালারের, অনেকে ব্লু কালার কিন্তু।
আশি হাজার টাকা শুধু সেই না, অফারটা দিয়ে দাও, চারটে সার্ভিস ফ্রি থাকবে, ফুল টাইম পেট্রোল থাকবে, গাড়ি থাকবে, কভার থাকবে, চাবি রিং থাকবে, হেলমেট থাকবে, আর কি একটা গাড়ির মধ্যে কাপড়ও খুব সুন্দর থাকবে।
আচ্ছা আচ্ছা, দাদা যদি আমি অফার কিছু না নিই, আটষট্টি আটষট্টি বলতে আটাত্তর করে দিতে পারবে?
হ্যাঁ, অফার না নিলে আটাত্তর কেন সাতাত্তর করে দিতে পারবো।
অফার যদি না নাও তোমাদের জন্য
কোনো অফার নেবে না তো আমি সরাসরি আরো তিন হাজার টাকা ডিসকাউন্ট করে দিয়ে সাতাত্তর হাজার টাকা করে দেবো।
সাতাত্তর হাজার টাকায় করে দেবে, কিন্তু গাড়ি কিন্তু দারুণ কন্ডিশন, এই নয় যে এক বছর গাড়ির কন্ডিশন বলতে হবে না, চোখের সামনে দেখে নিয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, এ গাড়ি আর দেখতে হবে না, একদম একদম।
চলো এবার পালসার।
পালসার ওয়ান টোয়েন্টি ফাইভ আছে, খুব সুন্দর গাড়ি আছে দাদা, সেলফ পানি, প্রত্যেকটা গাড়ি সেলফ পানি আছে, আর প্রত্যেকটা গাড়ি সেলফ মেরে দেখে দেবো, কোনো অসুবিধা নেই।
আচ্ছা, ও সব গাড়ি স্টার্ট মেরে দেখিয়ে দেবো, এটা কিন্তু বিশ মডেল। আচ্ছা
তো এটা দু হাজার একুশের গাড়ি আছে ওয়ান টোয়েন্টি ফাইভ, এর দাম রেখেছিলাম সরাসরি আমি সাড়ে আট টাকা, আজকে বন্ধুদের সরাসরি দশ হাজার টাকা ডিসকাউন্ট করে দেবো।
আচ্ছা, ষাট থেকে দশ,
একটা গাড়ি দেবো তো দশ হাজার টাকা ডিসকাউন্ট দেবো, ওয়ান টোয়েন্টি ফাইভ একুশের গাড়ি, ভাবতে পারছো?
তাহলে কত আসছে?
পঞ্চাশ হাজার টাকা করে দেবো, পঞ্চাশ হাজার টাকা করে দেবো, শুধু ওই সেল নয়, অফারও দেবো।
পঞ্চাশ হাজার টাকায়।
এটা পাঁচ লিটার পেট্রোল থাকবে, ঢাকা দেওয়া কভার থাকবে, চাবি রিং থাকবে, হেলমেট থাকবে, গাড়ির মধ্যে কাপড় থাকবে, চারটে সার্ভিস ফ্রি থাকবে,
আচ্ছা। আচ্ছা, আর কি চাই? তাহলে পঞ্চাশ হাজার টাকায়।
পঞ্চাশ হাজার টাকা করে দেবো।
চলো এরপরে।
সিবি শাইন আর একটা খুব সুন্দর গাড়ি আছে বন্ধুদের জন্য, প্রত্যেকটা গাড়ি সেলফ রানিং থাকবে, আর সার্ভিসও করে দেবো, চারটে সার্ভিস, প্রথম সার্ভিস আমি করে দিচ্ছি, তিনটে সার্ভিস বাকি থাকবে, সেটাও আমি করে দেবো।
আচ্ছা, সিবি শাইন। আচ্ছা বলছি গাড়ি বয়স কত?
এটা বয়স আছে দু হাজার তেরো চোদ্দোর মডেল আছে, তো গাড়ি একদম ফুল টাইট গাড়ি আছে।
আচ্ছা, ফুল টাইট গাড়ি,
হ্যাঁ, এটা দাম রেখেছিলাম সরাসরি সাঁইত্রিশ হাজার টাকা, আজকের বন্ধুদের জন্য সরাসরি করে দেবো
সাঁইত্রিশ দেবো না আজকে, চলো ছত্রিশ চৌত্রিশ হাজার টাকায়। চলো তেত্রিশ হাজার টাকায়, তেত্রিশ হাজার টাকায়
তেত্রিশ হাজার টাকা করে দেবো, তেত্রিশ হাজার টাকা করে দাও, তেত্রিশ হাজার টাকা করে দাও, দশ লিটার পেট্রোল দাও, ঢাকা দেওয়া কভার, চাবি হেলমেট, গাড়ির মধ্যে কাপড় দিয়ে চারটে সার্ভিস ফ্রি করে দেবো।
আর কি চাই? তেত্রিশ হাজার টাকায় সাইন চড়ো বন্ধুরা, সাইন চড়ো, অন্য কোম্পানির গাড়ি নেওয়ার দরকার নেই, তেত্রিশ হাজার সাইন চড়ো।
হ্যাঁ, মাহিন্দ্রা সেঞ্চুরো গাড়ি করে দাও।
আচ্ছা, মহেন্দ্র সেঞ্চুরো রেড কালার।
হ্যাঁ, খুব সুন্দর গাড়ি আছে, রেড কালারের সাথে আছে, খুব ভালো গাড়ি হবে।
আচ্ছা
বন্ধুদের দাম রেখেছিলাম এটা পঁয়ত্রিশ হাজার টাকা, আজকে সরাসরি করে দেবো তিরিশ হাজার টাকা, মাত্র তিরিশ হাজার টাকা।
তিরিশ।
পুজোর অফারে বন্ধুরা ঘুরুক, একটা মোবাইল কিনতে গেলে পঁচিশ তিরিশ পঁয়ত্রিশ চল্লিশ হাজার টাকা পড়ে যাচ্ছে, একটা বাইক নিয়ে যাবে কত?
আচ্ছা,
মাত্র তিরিশ হাজার টাকা। ফুল টাইম পেট্রোল, গাড়ি দাদা কভার, চাবি হেলমেট, চারটে সার্ভিস ফ্রি, গাড়ি মোজা কাপড়ও দিয়ে দেবো সঙ্গে।
মাত্র ত্রিশ হাজার টাকায়। আচ্ছা একদম বন্ধুরা, যেহেতু প্রচুর প্রচুর কিন্তু গরম পড়ছে।
একদম একদম। নেক্সট আছে একটা পালসার আছে, খুব সুন্দর গাড়ি, বাড়ি বাইরে দেখাবো, খুব সুন্দর পালসার, দু হাজার আঠেরো সালের গাড়ি আছে, খুব সুন্দর গাড়ি আছে, বন্ধুদের জন্য করে দেবো।
আচ্ছা পালসার,
এটা দাম রেখেছিলাম তো সরাসরি আটত্রিশ হাজার টাকা,
এটা পালসার দেখে তো মনে হচ্ছে টু টোয়েন্টি।
দু হাজার আঠেরো সালের গাড়ি আছে দাদা, দু হাজার আঠেরো সালের গাড়ি আছে, পালসার ওয়ান ফিফটি আছে।
আচ্ছা
প্রত্যেকটা গাড়ি শুনে দেবো স্টার্ট, জানো তো প্রত্যেকটা গাড়ি শুনে দেবো, স্টার্ট হয়ে যাবে।
শুনে দিলে স্টার্ট।
দাম রেখেছি না আটত্রিশ হাজার টাকা, আগে বন্ধুদের সরাসরি করে দেবো চৌত্রিশ হাজার টাকা।
চৌত্রিশ ঠেকালেই শোনা কিন্তু।
হ্যাঁ চৌত্রিশ হাজার টাকা করে দেবো। সকালে ফুল ট্যাঙ্ক পেট্রোল, গাড়ি দেওয়া কভার, চাবি, হেলমেট, চারটে সার্ভিস ফ্রি, গাড়ি মধ্যে কাগজ সব থাকবে, এ টু জেড থাকবে।
আচ্ছা আর কি চাই?
আর কি চাই?
শুধুমাত্র কিন্তু as automobile আসতে হবে।
শুধু আসতে হবে কোথায়? as automobile.
কি বলছো?
কাউন্টার তো একটা নয় দাদা, দু দুটো কাউন্টার। আর কালেকশন এই আর প্রচুর কালেকশন আছে, প্রচুর কালেকশন দেখতে থাকো বন্ধুরা।
আর মানে আরো অনেক কালেকশন আছে। আচ্ছা চলো, টিভিএস ফিনিক্স কত?
টিভিএস ফার্নিশ কত করে দেবো জানো? দু হাজার চোদ্দো পনেরো গাড়ি আছে, সরাসরি বন্ধুর জন্য করে দেবো।
দু হাজার চোদ্দো পনেরো গাড়ি।
দাম তো রেখেছি না চৌত্রিশ হাজার টাকা, আজকে সরাসরি বন্ধুর জন্য করে দেবো মাত্র আঠাশ হাজার টাকা।
আচ্ছা আঠাশ।
আঠাশ হাজার টাকা ফুল ট্যাঙ্ক তেল তেল দেবো, গাড়িটা কভার দেবো, চাবি দেবো, হেলমেট দেবো, চারটে সার্ভিস ফ্রি থাকবে।
আচ্ছা আট হাজার টাকায়।
আঠাশ হাজার টাকা।
চলো এরপরে এক আরটিআর।
চলো নেক্সট আছে আর টি আর টু বি আছে, রেড কালারের সাথে খুব সুন্দর গাড়ি আছে, ওয়ান সিক্সটি গাড়ি।
আচ্ছা ওয়ান সিক্সটি আরটিআর।
হ্যাঁ এটা দাম রেখেছিলাম সরাসরি পঁয়তাল্লিশ হাজার টাকা, দু হাজার ষোলো সতেরো গাড়ি আছে।
আচ্ছা পঁয়তাল্লিশ দেবো না কিন্তু আজকে,
চলো পঁয়তাল্লিশ দিতে হবে না, বন্ধুদের জন্য করে দেবো আটত্রিশ হাজার টাকা।
আটত্রিশ।
আটত্রিশ হাজার টাকা ফুল ট্যাঙ্ক পেট্রোল দেবো, গাড়ি দেওয়া কভার দেবো, চাবি দেবো, হেলমেট দেবো, আর কি দেবো?
আর কি দেবে?
সুন্দর একটা গাড়ি দেবো
মোটামুটি আটত্রিশে আরটিআর নিয়ে যাও।
একদম।
চলো এরপর টু টোয়েন্টি।
নেক্সট বোট কিনা আছে টু টোয়েন্টি, যেই কিনবে সেই কিনবে, চালালে লাগবে মজা, একদম রোডের রাজা, চালালে লাগবে মজা।
আচ্ছা রোড কিং। আচ্ছা মজা মানে দারুণ মজা, রোয়া পিক আপের গাড়ি। চলো কত হবে?
এটা দু হাজার চোদ্দো পনেরো গাড়ি আছে, গাড়িটা খুব সুন্দর আছে। দাম রেখেছিলাম তো পঁয়তাল্লিশ হাজার টাকা, আজকে সরাসরি একটা গাড়ি দাম ডিসকাউন্ট করে দেবো দশ হাজার টাকা ডিসকাউন্ট করে দেবো।
আচ্ছা
পুজোর অফার দাদা পঁয়ত্রিশ হাজার টাকা, থার্টি ফাইভ, পঁয়ত্রিশ হাজার টাকা টু টোয়েন্টি, ভাবতে পারছো?
কত হবে? পুজোর অফারে পঁয়ত্রিশ হাজার টাকায় টু টোয়েন্টি লুটে নিয়ে যাও।
একদম একদম।
চলো এরপরে R T R four V red colour
R T R four B আছে, red colour, দু হাজার কুড়ি সালের গাড়ি আছে, কুড়ি রেন্টের গাড়ি আছে, তো নিচেই নেই একদম।
দু হাজার কুড়ি ফোর ভি। আচ্ছা
দু হাজার কুড়ি গাড়ি আছে, সরাসরি বন্ধু করে দেবো।
কত?
দাম রেখেছিলাম পঁয়ষট্টি হাজার টাকা, আজকে সরাসরি দাম দশ হাজার টাকা ডিসকাউন্ট করে দেবো, মাত্র পঞ্চান্ন হাজার টাকা।
ফিফটি ফাইভ, পঞ্চান্ন হাজার টাকায়।
একদম ফিফটি five full tank petrol, ফুল ট্যাঙ্ক পেট্রোল, ঢাকা দেওয়া কভার, চাবি, হেলমেট আর চারটে সার্ভিস ফ্রি থাকবে। শুধু পুজোর অফার দাদা।
চলো এরপরে পুজোর অফারে। চলো এরপরে।
এসপি শাইন বিএস ফোরের গাড়ি খুললে পাওয়া যায় না,
আচ্ছা
আর যেই চিনবে সেই কিনবে। কোথায় আসতে হবে? ইয়েস অটোমোবাইল, যে Jaynagar মহাবিখ্যাত।
এস অটোমোবাইলসে একদম। তো মোটামুটি পঞ্চান্ন তো মার্কেটে বিক্রি হচ্ছে।
আমি পঞ্চান্ন দেবো না দাদা, আমি সরাসরি দেবো পঞ্চাশ।
পঞ্চাশ।
পঞ্চাশ ফুল ট্যাঙ্ক পেট্রোল, ঢাকা দেওয়া কভার, চাবি, হেলমেট।
কত সালের গাড়ি?
এক লিটার দু লিটার পেট্রোল দেওয়া হয় না কোথায়? এস অটোমোবাইল।
দু হাজার আঠারো গাড়ি,
আঠারোর শেষের দিকে গাড়ি আছে।
মানে উনিশের গাড়ি বলতে পারো।
হ্যাঁ হ্যাঁ, উনিশে বলতে পারো, আঠারো বলতে সেটা বললে হবে।
চলো এরপরে
মাত্র সাত মাস বয়সী গাড়ি আছে। কি গাড়ি? এস এর ডিলার, নতুন গাড়ি, বিএস সিক্স এর মডেল, সাত মাস বয়স, দাম রেখেছিলাম সত্তর হাজার টাকা, সরাসরি বন্ধুদের জন্য দশ হাজার টাকা ডিসকাউন্ট করবো, মাত্র ষাট হাজার টাকা, দশ লিটার পেট্রোল, ঢাকা দেওয়া কভার, চাবি, হেলমেট।
নতুন গাড়ি ষাট।
টিভিএস ভিক্টর আছে, টিভিএস ভিক্টর সরাসরি বন্ধুদের জন্য করে দেবো কত?
চলো এরপরে টিভিএস ভিক্টর কত?
আঠারোর শেষে উনিশের দিকে গাড়ি আছে, দাম রেখেছিলাম, হ্যাঁ কন্ডিশন খুব সুন্দর, তুমি তো নিজে চালাচ্ছ একটা এই গাড়ি, আমি দেখছিলাম লাল কালার, কিরকম লাগে বলো?
ব্লু কালারের গাড়ি, কন্ডিশন খুবই সুন্দর। একদম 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 খুবই ভালো। তেল সার্ভিসটা মোটামুটি পঞ্চান্ন ষাট ষাট দেবে।
তেলের রাজা, চালালে লাগবে মজা।
আচ্ছা কালারটাও খুবই ভালো।
দাম রেখেছিলাম সরাসরি চুয়াল্লিশ হাজার টাকা, আজকের বন্ধুর জন্য সাত হাজার টাকা ডিসকাউন্ট করে মাত্র সাঁইত্রিশ হাজার টাকা করবো।
আচ্ছা চলো এরপরে
একদম একদম।
নেক্সট আছে ডিসকভার ওয়ান টোয়েন্টি five আছে, কালারটা খুব একশো পঁচিশ সিসি আছে।
নেক্সট একশো পঁচিশ। আচ্ছা
ও দোকানে একশো মানে হান্ড্রেড সিসি দেখেছিলে, একশো পঁচিশ আছে।
একশো পঁচিশ।
সরাসরি করে দেবো বন্ধুদের, দাম রেখেছিলাম বিয়াল্লিশ হাজার টাকা, আজকে সরাসরি দশ হাজার টাকা ডিসকাউন্ট করবো, মাত্র বত্রিশ হাজার, বত্রিশ হাজার টাকা করে ভাবতে পারছো, এত সুন্দর গাড়ি, একদম একদম আবার তুমকুরের।
আচ্ছা বত্রিশ, বত্রিশ হাজার টাকায় সঙ্গে ফুল অফার কমপ্লিট। চলো এরপরে পালসার।
পালসার ওয়ান ফিফটি আছে, ওয়ান টোয়েন্টি ফাইভ ফাইভের স্টিকার করা আছে, কিন্তু ওয়ান ফিফটি আছে।
আচ্ছা আচ্ছা দেড়শো
যে কোনো জিনিস বলে দেওয়া ভালো বন্ধুদের।
রেড ব্ল্যাক
হ্যাঁ, এর দাম রেখে দিলাম পঁয়তাল্লিশ হাজার টাকা, আজকে সরাসরি এটাও পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট করে দেবো। কত আসছে?
কত?
আটত্রিশ হাজার টাকা।
Thirty eight. চলো এরপরে ও ভাই আরো একটা সাইন
একদম একদম ওয়ান টেবিলে কিছু ডিসকাউন্ট অবশ্য হয়ে যাবে বন্ধুদের, আসতে হবে as automobile, যে জায়গাটা মহাবিখ্যাত।
একদম। চলো এটা ব্লু কালারের সঙ্গে
ব্লু কালার এসপি শাইন আছে বিএস সিক্স এর, দু হাজার বাইশের গাড়ি আছে, দাম রেখেছিলাম পঁচাত্তর হাজার টাকা।
বিএস সিক্স, পঁচাত্তর নয় আজকে তিয়াত্তর। চলো সত্তর,
চলো সত্তর করে দাও, সত্তর দশ লিটার পেট্রোল, ঢাকা দেওয়া কভার, চাবি, হেলমেট, সুপার রেস্টুরেন্টটা কামের সুপার, নামের সুপার, দামটাও দেবো সুপার।
সত্তর। চলো এরপরে আচ্ছা সুপার স্প্লেন্ডার পঞ্চান্ন,
কত করে দেবো? একুশের গাড়ি, হ্যাঁ চলো পঞ্চাশ হাজার টাকা করে দেবো, পঞ্চাশ হাজার টাকা করে দেবো।
পঞ্চাশ হাজার টাকায়।
ফুল টাইম পেট্রোল দেওয়া, ঢাকা দেওয়া কভার, চাবি, হেলমেট, মা বোনদের সুন্দর স্কুটি দেবো একদম।
আচ্ছা কত?
কত? এটা বিএস সিক্স এর Maestro S model আছে, হ্যাঁ চিনতে হবে, যেই চিনবে তাদের সেই কিনবে।
Maestro, Maestro Edge blue colour, একদম দিদিভাইদের জন্য স্পেশাল একদম।
সরাসরি আসতে হবে as automobile একদম।
চলো কত?
এই দাম রেখেছিলাম পঁয়তাল্লিশ হাজার টাকা, আজ সরাসরি বন্ধুদের করে দেবো, মা বোনদের জন্য করে দেবো।
কত?
ফুল ট্যাঙ্ক পেট্রোল, ঢাকা দেওয়া কভার, চাবি দিয়ে হেলমেট, চল্লিশ হাজার টাকা, মাত্র চল্লিশ হাজার টাকা।
চল্লিশ হাজার টাকায়
আসতে হবে কোথায়? এস automobile একদম।
এস অটোমোবাইলসে। আর যদি বন্ধুরা আসে চ্যানেলের নাম করে, এটা কিন্তু উনচল্লিশ করতেই হবে।
চলো অন টেবিলে বসে একটু ডিসকাউন্ট হবে
আচ্ছা চলো মোটামুটি কালেকশন তো আমরা শেষ করে ফেললাম।
একদম। বেশ,
এতক্ষণ এস অটোমোবাইলসে ছিলাম, আজ দারুণ দারুণ কালেকশন ছিল। এসপি শাইন কিন্তু পাঁচখানা মডেল ছিল।
পাঁচখানা মডেল ছিল, পাঁচখানা মডেল, চার চারটে নয়, পাঁচ পাঁচটা,
তো মোটামুটি মোটামুটি যারা গাড়ি নিতে চাইছে তাদের কি বলছো?
সব রকম কালেকশন এভরিথিং পেয়ে যাবে। যে কোনো গাড়ি বন্ধু যদি লাগে দুদিন সময় দেবে, দুদিন মাত্র দুদিন সময় দেবে জাস্ট, যে কোনো গাড়ি মিল করবে।
আচ্ছা
যেটা গাড়ি বন্ধুরা চালাচ্ছে, যে কোনো গাড়ি বলবে মিল করবে।
তো চলো মোটামুটি ভিডিওটা এই পর্যন্ত।
ভার্সন ফোর
ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইবটা করে দিও একদম।
একদম একদম।